প্রিয় পুণ্যার্থী, আপনি কি জানেন বুদ্ধগয়া মন্দির আইন কি? চলুন জেনে আসি বৌদ্ধ তীর্থস্থানের নিয়ন্ত্রণে ধর্মীয় ভারসাম্য না বৈষম্য। বুদ্ধগয়া মন্দির আইন ১৯৪৯ হল একটি আইন যা বিহার রাজ্যে অবস্থিত বুদ্ধগয়ার মহাবোধি মন্দির পরিচালনা করার জন্য প্রণীত হয়েছিল। এই আইন অনুসারে মন্দিরটি একটি ৮ সদস্যের পরিচালনা কমিটি দ্বারা পরিচালিত হয়, যেখানে চারজন বৌদ্ধ এবং চারজন হিন্দু সদস্য থাকেন। বর্তমানে এই আইনের কিছু ধারা নিয়ে বৌদ্ধদের মধ্যে অসন্তোষ দেখা যাচ্ছে এবং তারা এই আইন বাতিলের দাবি করছেন। বুদ্ধগয়া মন্দির আইন ১৯৪৯ এর মূল বিষয়গুলি হল: এই আইন অনুসারে মহাবোধি মন্দির একটি পরিচালনা কমিটি দ্বারা পরিচালিত হবে, যেখানে হিন্দু ও বৌদ্ধ উভয় সম্প্রদায়ের প্রতিনিধি থাকবেন। কমিটিতে ৮ জন সদস্য থাকবেন, যার মধ্যে চারজন বৌদ্ধ এবং চারজন হিন্দু হবেন। জেলা ম্যাজিস্ট্রেট পদাধিকার বলে এই কমিটির সভাপতি হবেন। এই আইনের কিছু ধারা নিয়ে বৌদ্ধ সম্প্রদায়ের মধ্যে অসন্তোষের কারণ: কিছু বৌদ্ধ সম্প্রদায়ের মানুষেরা মনে করেন যে এই আইনটি তাদের ধর্মীয় স্থানের নিয়ন্ত্রণ থেকে বঞ্চিত করে এবং হিন্দু সম্প্রদায়ের প্রাধান্য স্থাপন করে। তারা মনে করেন যে মন্দিরের পরিচালনা ও ব্যবস্থাপনার ক্ষেত্রে বৌদ্ধদের সিদ্ধান্ত নেওয়ার অধিকার কম দেওয়া হয়েছে। মন্দির চত্বরে হিন্দু আচার অনুষ্ঠানের প্রাধান্য নিয়েও অসন্তুষ্ট। বৌদ্ধরা এই আইন বাতিলের দাবিতে দীর্ঘদিন ধরে আন্দোলন ও অনশন করছেন। তাদের দাবি, মন্দিরটি সম্পূর্ণরূপে বৌদ্ধদের তত্ত্বাবধানে থাকা উচিত। বর্তমানে এই আইনটি বাতিলের দাবিতে বৌদ্ধদের আন্দোলন চলছে এবং এই বিষয়টি নিয়ে বিতর্ক ও আলোচনা চলছে। ভারতের সুপ্রিম কোর্ট এক পিটিশন খারিজ করে দেয়, যেখানে একছত্র বৌদ্ধ নিয়ন্ত্রণ চাওয়া হয়েছিল। আদালতের মতে বিদ্যমান কাঠামো বৈধ এবং ভারসাম্যপূর্ণ। আপনার মতামত জানান, ধর্মীয় স্থানে ধর্মের প্রতিনিধিত্ব কেমন হওয়া উচিত? বৌদ্ধ বিশ্বের খবরে আপডেট পেতে ফলো করুন বৌদ্ধ বার্তা এবং সাবস্ক্রাইব করুন Bodhi Stories YouTube channel.